Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle-এ তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এখন বাজে হচ্ছে 5টা, আমি রেডি, আর আমার কানহা ও রেডি। চলো দেখাই ও কী পরেছে। এই দেখো আমার কানহা রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো? সকাল সকাল বাবু রেডি। তুমি ওই বলে দাও সবাইকে গুড মর্নিং, আর সবাইকে বলো ভালো থেকো তোমাদের। এই দেখো সব ট্রেনে উঠে বসে পড়েছি জায়গা নিয়ে। এই দেখো সব বসে আছে।
গোপালকে কত বড় লাগছে।
আর ওদিকে রয়েছে গুবলু আর ওরা। দেখি এদিকে মুখটা বার করো মা।
আমি এইটা পরেছি দেখো, এখানে একটা দাগ দিয়ে আবার ভেতরে গেঞ্জিতে একটা দাগ দিয়ে আবার
ঠিক হয়ে গেছে।
দেখো নেমে পড়েছে হচ্ছে নৈহাটি জংশনে। এখান থেকে আমাদের মা তারা এক্সপ্রেস আসবে, ওতে আমাদের টিকিট কাটা আছে। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, মা বসে আছে, দেখো আমার গপু বসে আছে, ওকেও বসিয়ে দিয়েছি, বসে রয়েছে। আর দাদা নিয়ে গেল যে চা আনতে, চা নিয়ে আসছে দেখো। এবার দেখো চা আনার নমুনাটা গুবলুর। দাঁড়া দাঁড়া, চা দিয়ে দিয়েছে গরম গরম, একটু চা না হলে হবে না, কারণ বাড়ি থেকে চা না খেয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে, ততক্ষণ চা বিস্কুট একটু খেয়ে নেওয়া যাক।
বিস্কুট দিয়ে খা।
এদিকে তাকা।
আচ্ছা, মর্নিং টি আর্লি মর্নিং।
হচ্ছে স্যান্ডউইচ নিয়ে এসছে মিও মোড় থেকে, চিকেন স্যান্ডউইচ, মার জন্য ভেজ।
আর মার জন্য দেখা, এটা দেখা।
দে আমি ওটা ধরি।
এই তো ভেজ।
এটা চিকেন স্যান্ডউইচ নেওয়া হয়ে গেছে সবাই মিলে, মা ভেজ খাচ্ছে। মা তারা এক্সপ্রেসে উঠে পড়েছি নৈহাটি থেকে। উঠে তিল ধরানোর জায়গা নেই, তো দেখো গোপাল ঠিক জায়গা করে নিয়েছে, এদের কাছে কোলে উঠে পড়েছে। দাঁড়াও,
এই নামতে দাও, নামতে দাও, নামতে দাও, তারপরে ওঠো, থামবে তো গাড়িটা, এত হুড়ো পাড়া করার কি আছে?
না চলে আসো, চলো।
যাও, টাটা। আমার ভালো থেকো, রাধে রাধে, রাধে রাধে।
রাধে রাধে।
আবার দেখা হবে, যাও তুমি ট্রেন ছেড়ে দেবে, যাও। খুব ভালো লাগলো।
ভালো লাগলো, খুব ভালো লেগেছে। জয় গুরু।
চলো, ওরও মুখ যাও ট্রেন দেখো, হ্যাঁ যাও।
আরে ও ভালো থেকো, টাটা।
ওইটা ওরাও না, টাটা। হ্যাঁ
সাবধানে।
বর্ধমান স্টেশনে নেমে আমরা উঠে পড়েছি আসানসোলের ট্রেনে। সিনিয়র সিটিজেন যে কম্পার্টমেন্ট তাতে উঠেছি। উঠেও তো কোনো জায়গা পাইনি, দাঁড়িয়েছিলাম। পরে অবশ্য দেখো মানকে হাতের পরের থেকে আমরা গোপাল পর্যন্ত জায়গা পেয়ে নিয়েছি, সিট করে নিই, বেশ বসে আরামে এসেছি। তবে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমরা বর্ধমান থেকে ওঠার পরেই ওখানেই জলের ট্যাঙ্কি ভেঙে আর কি অনেক দুজন আহত হয়েছে, পদপিষ্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ জিজ্ঞেস করি, হ্যাঁ এই দিক দিয়ে বেরোলে সুবিধা হবে।
নেমে পড়েছি আসানসোল রেল স্টেশনে। আসানসোল স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। ওখান থেকে অটো ধরে আমরা চলে যাব হচ্ছে মাইথন ড্যাম। একদম সোজা 600 টাকা করে নিল আমাদের থেকে। আমরা চারজন ছিলাম অটোতে। একদম টোটাল সুন্দর পরিবেশ দেখো, দেখতে দেখতে বেশ 1 ঘন্টা লাগলো যেতে, কারণ একটু রাস্তা জ্যাম ছিল রোডে, সেই জন্য একটু ঘুরে যেতে হয়েছে। কিন্তু যাই হোক ভালোই গেলাম, রাস্তাটা ভালো। তো দেখো মাইথন ইউথ হোস্টেল, মাইথন যুব আবাস,
যুব হোস্টেল,
রেস্টুরেন্ট, হোটেল তোমরা দেখতে পাচ্ছ এখানে। মাইথন যুব আবাস, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, মাইথন, পশ্চিমবঙ্গ। দেখো
যেটা খুশি দে।
সুন্দর রুমগুলো, ওটা কোনো একটু পরে 103 আর 100
যদি হয়ে গেছে না, হ্যাঁ আবার ছেড়ে ফেললে
দেখতে পাচ্ছ। বেড ফেড সবই সুন্দর। এখন বাজে তোমরা দেখতে পাচ্ছ, এই বাবা
আমরা এটাতে যাবো।
না আটকে যাবে।
তোরা এটাতে
হুম।
তোরা ওইটাই যা,
না না, আমরা এটা যাবো।
ওই তো মামা উঠে গেছে।
এটা ডান দিকে, আমার ডান দিক পাচ্ছে।
দেখো ক্যাম্পাস, মাইথন যুব আবাসের ক্যাম্পাস থেকে বেরিয়ে এসে এখানে একটুখানি খাওয়ার চেষ্টা করছি, মানে খাবো যেখানে সেখানে যাচ্ছি আর কি।
ওটা দেখেছি, দেখো জিভ বার করে ধরার চেষ্টা করছে, একটা ধরেছি দেখি।
একটু ওরাই বললো যে ভিতরে খাবারের থেকে বাইরে খাবারের কোয়ালিটি ভালো, তো ওই জন্য বাইরের দিকে আসছি। এখানে সামনে দেখতে পাচ্ছ হোটেল শঙ্কর লেখা, ওটাতে ওরা সাজেস্ট করেছে ওখানে গিয়ে খাওয়ার জন্য, যে ওটাতে ভালো খাবার পাওয়া যাবে, খাওয়ার কোয়ালিটি ভালো, তাই চলে এসেছি ওখানে খেতে। ওই দেখো দেখতে পাচ্ছ হোটেল শঙ্কর। ওই ফুসফাস করিস না। তো হোটেল থেকে দেখলে তো বেরিয়ে এলাম, এসে চলে এসেছি হোটেলে। এখানে হচ্ছে শঙ্কর ঝন্টু বলে একজন, ওনার হোটেল। একদম ওই আমরা যে যুব নিবাসে ছিলাম তার পাশেই। প্রথমেই দিয়ে দিয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, ডাল, আলু ভাজা, সঙ্গে হচ্ছে শসা, পেঁয়াজ আর লেবু। ওফ, গরম গরম ভাতে যা লাগলো না। সঙ্গে দিয়েছিল আলু পটলের তরকারি, আর এদিকে হচ্ছে আমরা নিয়েছিলাম মুরগির মাংস। তো মুরগির মাংসটা অসাধারণ রান্না ছিল। আলু আর ডিমের মামলেট নেওয়া হয়েছিল। ডিমের মামলেট দিয়ে আমরা দুপুরবেলায় লাঞ্চটা সেরে নিলাম এখানে। এই হোটেলটায় দেখলাম অনেক অনেক লোক আসছে, আর সঙ্গে ছিল হচ্ছে পাঁপড় আর চাটনি। খাবারের কোনো ত্রুটি ছিল না, কিন্তু খাবারের কোয়ালিটি ছিল দারুণ। তারপর হোটেলে খেয়ে গিয়ে একটুখানি চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়েছি ওই ড্যাম ঘুরতে। তো দেখো আমরা ভাই বোন মাকে মধ্যেখানে নিয়ে একেবারে হাঁটা শুরু করেছি। তো চলে এসেছি ড্যাম্পে ঘুরতে। এই দেখো এখানে হচ্ছে বোটিং করা হয়, মাইথন বোটিং সেন্টার। এখানে বোটিং করব আমরা যাবো ওই সবুজ দ্বীপটাতে। তো এখানে ওই জন্য এখান দিয়ে এন্ট্রি দেখতে পাচ্ছ, ঢুকে গেছি। তো ঢুকে তোমার ওই দূরেই দেখা যাচ্ছে, দেখো মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল ওই সবুজ দ্বীপটা দেখা যাচ্ছে। আমরা অনেক দূরে, যেটা এইটার সামনে যেটা এটা না, আরও দূরে তোমাদের দেখাবো। তো মা দাদা আগে আগে যাচ্ছে, আমি একটুখানি সবার ভিডিওটা জায়গাটা দেখাবো বলে আমি শ্যুট করছিলাম পিছনে, তাই জন্য আমি একটু পিছনে পড়ে গেছি। দেখো খুব সুন্দর এই জায়গাটা। তো এখান থেকে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এখানে মা বল দাদা বলে এখানটা দাঁড়াই আমরা একটুখানি, তোরা ফটো তোল। তো মা দাদা দাঁড়ালো, আমরা সব ফটোগুলো তুলে দিলাম ফটাফট। তারপরে ওখানে আমরা 1600 টাকা দিয়ে মোটর নৌকাগুলো নিয়েছি। হাতে নৌকাতে নিলে 1000 টাকায় যেত। তো আমরা যেহেতু মোটর নৌকা করেছি একটু তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবো, বেলা বেশি ছিল না, তাই জন্যে একটু তাড়াতাড়ি যাবো বলে এটা আমাদের 1600 টাকা নিয়েছে, মানে এক একজনের ধরো 400 টাকা করে। তো দ্বীপটাতে যাচ্ছি, একদম শাঁসা করেছিল। দেখো দ্বীপটাতে চলে এসেছি। দ্বীপটা দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে একদম আন্দামানে রয়েছি। ফিলিংসটা এতটাই সুন্দর লাগছিল, মনে করলেই হলো, মনটা যেটা মনে করবে সেটাই না। না একদম এখানের মধ্যে দেখো জলগুলো একদম সেই ঢেউয়ের মতো সে ছলাৎ ছলাৎ করে পড়ছে, ওহ দারুণ লাগছিল। আর এখানে আমি কতগুলো রিলসও বানিয়ে নিয়েছি কিন্তু। আর আমার বড় ছোটো ছেলে দেখো ওই দেখো ওখানে গিয়ে বসে রয়েছে। আর চারিদিকে এরকম মাঝে মাঝেই দ্বীপ ড্যাম্পে।
ড্যামের যে দ্বীপগুলো, ভীষণ ভীষণ সুন্দর লাগলো এই জায়গাটা, আমাদের খুব ভালো লেগেছে। তারপরে আবার ঘোরা হয়ে গেলো, ওখানে একটু থেকে আবার বেরিয়ে চলে আসলাম। গপ্পু দেখো একা একা কিন্তু বসে আছে আমার কেশুবাবু, দেখেছো? আমরা দুপাশের ভ্যান বসে থাকলেও ও একা একা এখানে বসে যাচ্ছে সামনের দিকে তাকিয়ে তাকিয়ে। ও কিন্তু আমাদের সাথে বেশ মজা করছিল। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা পাড়াবাত পিয়া বইয়ের শুটিং হয়েছিল, তাপস পাল, মহুয়া রায়চৌধুরী যে পাড়াবাত পিয়া, সেই ইয়ে, এটা হচ্ছে মজুমদার নিবাস। এখানে থাকতে গেলে প্রচুর টাকা লাগে, তো আমরা এখানে থাকিনি। দুই ভাই দেখো দোল্লা খাচ্ছে, এই জোরে জোরে না পড়ে যাবে গোপাল।
আরো জোরে। আমাদের ওখানে এখানের থেকে বেশি।
এখন রাত্রি বাজে হচ্ছে 9টা, আমরা এখন সবাই খেতে যাচ্ছি।
হ্যাঁ ঠিকই বলেছি।
সেই সকাল দুপুরবেলা যে হোটেলটা খেয়েছিলাম সেখানে যাচ্ছি সবাই খেতে। তো দেখো হোটেলের ক্যাম্পাসটা বেশ ভালো লাগছে, তাও সব লাইট জ্বলছে না।
সিরিয়াল হচ্ছে আর অন্যদিকে সিরিয়াল কি জোরে জোরে বলছে, আমারও সিরিয়াল হচ্ছে, তোরও সিরিয়াল।
কি
এই কথাটা শুনতে পাবে ওখানে বলছি।
চলো, রাত্রিবেলায় চলে এসছে দুষ্টুর এই গুবলুর ভাত, ডাল, আলু ভাজা, সবজি, আর হচ্ছে ডিম কষা।
ভালো ভালো
আমাদেরও ডিম কষা আর রুটি। আর ওইদিকে মার হচ্ছে মিক্সড ভেজেরই সবজি দিয়ে দিয়েছে। হ্যাঁ,
ভাত ডাল কি গরম
হ্যাঁ, সে খুব ভালো হয়েছে।
এই দেখো রুটি, ব্যাস কাঁচা পেঁয়াজ, দারুণ দারুণ।
গরম খেলাম না, ভালো লাগলো।
নিয়ে নে। খুঁজছিলাম ওটাই। আচ্ছা।
এত বড়
মানিকের নাম্বারটা দিন তো, ওকে বলবো, ও আমাকে ভালোভাবে চিনে।
মানিকের নাম।
হাত ধুতে যেতে হবে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 10টা, 10:30। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আমরা ঢুকে গেছি একদম ফ্রেশ ট্রেশ হয়ে মুখে ক্রিম ট্রিম মেখে দেখো শুতে চলে এসেছি। আবার গোপু সোনা ওখানে শুয়ে পড়েছে, দেখো দেখতে পাচ্ছ গোপু সোনার ইয়ে ল্যারি বাবা দুজনে আছে ওখানে, আর আমরা এখানে শুচ্ছি। তো চলো মা ওই যে একটু ক্রিম মাখছে, আমরা এখন শোবো।
আমার কিংটা কি অবস্থা, দূর, এখন আমি আর মরবো না।
তো চলো গুড নাইট, টাটা।